আসসালামু আলাইকুম, এক নজরে কুরআন। আজকে আমরা এখন শুনব সূরা আন নাহলের অডিও বুক, আর যেটি লিখেছেন ডঃ মিজানুর রহমান আজহারী। আর আপনারা যারা আগের সূরাগুলো শুনেননি অবশ্যই আগের সূরাগুলো শুনে আসবেন, তাহলে কিন্তু ধারাবাহিকভাবে এক নজরে কোরআনকে জানতে পারবেন। আমরা কোরআনের 114টি সূরাই কিন্তু আমরা এক নজরে কোরআনের 114টি সূরাই কিন্তু আমরা আমাদের চ্যানেলে দিয়েছি, অবশ্যই আপনারা দেখে নেবেন। এক নজরে কুরআন আমরা এখন দেখব সূরা নাহাল থেকে। সূরা নাহাল তারবিব বিন নুজুল অর্থাৎ নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি 70 নম্বর সূরা। এর আগে সূরা কাহফ এবং পরে সূরা নূহ নাজিল হয়েছে, অর্থাৎ যখন কোরআন নাজিল হয়েছিল সেইটা হচ্ছে সেই সিরিয়াল। আর ডান পাশে হচ্ছে তারবিব বি ফিল মুসাক, অর্থাৎ পরবর্তীতে কোরআনকে যখন সাজানো হয়েছে এটি বর্তমান কোরআন মজিদের বিন্যাসে অনুযায়ী এটি হচ্ছে 16 নম্বর সূরা। এর আগে সূরা হিজর এবং পরে বনি ইসরায়েল। তো এই সূরার আমরা যদি এই যে সারমর্মটা দেখি, এটি হিজরতের কয় মাস আগে নাজিল হয়েছে। এক নজরে সূরা নাহাল, এই সূরাতে সূরার নাম্বার হচ্ছে 16, এখানে আয়াত রয়েছে 128টি, আর এটি হচ্ছে মাক্কি সূরা। আর সূরা নাহলের নামের রহস্য যদি আমরা দেখতে চাই, নাহল মানে হচ্ছে মৌমাছি। এই সূরায় 68 থেকে 69 নম্বর আয়াত উল্লেখ করা হয়েছে, মৌমাছির মতো ছোট্ট একটি প্রাণীও আল্লাহর হুকুমের অনুগত হয়ে চলে, সেখান থেকে সূরাটির নাম হয়েছে নাহল। তো মেজর থিম কি? মেজর থিম হচ্ছে 1 নম্বরে আল্লাহ তাআলার একাত্ম ও ক্ষমতা, কোরআনের ব্যাপারে অহংকারীদের বিরূপ মন্তব্য। আর 2 নম্বর হচ্ছে কোরআনের ব্যাপারে মুত্তাকিদের মূল্যায়ন, কাফিরদের চিন্তা বিভ্রাট। 3 নম্বর হচ্ছে হিজরতের পুরস্কার, আল্লাহর সঙ্গে বান্দার সম্পর্ক। আর এক নজরে কুরআন সূরা নাহলের সূরার শুরু হয়েছে যেভাবে এবং শেষের যে সম্পর্কে সেটি যদি আমরা দেখি, সূরাটি শুরু হয়েছে তাকওয়ার নীতি অবলম্বন করার আদেশ দিয়ে সূরাটি শুরু হয়েছে। সে সাথে জোর দেওয়া হয় আল্লাহকে একাত্মবাদের উপর, আমি ছাড়া কোনো ইলাহ নেই, সুতরাং তোমরা আমার অবাধ্য থেকে দূরে থাকো। আর শেষে ঘোষণা করা হলো তাকওয়ার পুরস্কার, যারা আল্লাহর অবাধ্যতা এড়িয়ে চলে এবং সুন্দরভাবে তার বিধিনিষেধ মেনে চলে, আল্লাহ তাদের সঙ্গে আছেন। আর অন্য সূরার সঙ্গে যে সম্পর্ক রয়েছে সেটা যদি আমরা দেখি, এই সূরার আগের সূরা হলো সূরা হিজর, যার শেষে আল্লাহ তাআলা বলেন, আর তোমাদের রবের দাসত্ব করে যাও যতক্ষণ না তোমাদের কাছে পরম সত্য অর্থাৎ মৃত্যু হাজির হচ্ছে। সুতরাং সূরা নাহলের এক আল্লাহর ইবাদত করতে বলা হয়েছে, তার অবাধ্য থেকে বেঁচে থাকার আদেশ দেওয়া হয়েছে।
আর এই সূরার শানে নুজুল দিক যদি আমরা দেখি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুশরিকদের বারবার সতর্ক করেছিলেন, আল্লাহর অবাধ্য হলে শাস্তি আসবে, জাহান্নামের ভয়াবহ আগুনে পুড়তে হবে, এইসব বিষয়ে বারংবার বলে যাচ্ছিলেন। কিন্তু গোয়ার্তমি যাদের রক্তে মিশে আছে তারা কি আর এইসব শুনে সতর্ক হয়? বরং আরও দুঃসাহস দেখিয়ে বলে, তুমি মিথ্যাবাদী, না হলে একদিন ধরে আমরা তোমার কথা শুনছি না, তোমাকে নবী বলে মানছি না, কই শাস্তি তো এলো না। সত্যি সত্যি তুমি যদি নবী হয়ে থাকো তাহলে যে শাস্তিটার ভয় দেখাও সেটা হাজির করো। তাদের এই বিচ্ছিরি দাবির জবাবে এই সূরার শুরুতে বলা হয়েছে, আল্লাহ ওয়াদা শীঘ্রই পুরো হবে, তাই আর আযাবের জন্য তাড়াহুড়া করো না, বরং যে কয়দিন সময় পাও উপভোগ করে নাও, আর যদি পারো আল্লাহ তার রাসূলের সত্যতা বোঝার চেষ্টা করো। শিরক ছেড়ে তাওহীদের পথে আসার আহ্বান জানিয়েছে আল্লাহ তাআলা এই সূরাটিতে নাজিল করেছিলেন। এছাড়া তার নবীর ডাকে সাড়া না দেওয়ার পরিণাম, সত্যের বিরোধিতা করার পরিণাম কি হবে তা স্পষ্টভাবে তুলে ধরেছেন। সূরা নাহলে এক নজরে কোরআনের যে সেগমেন্টগুলো রয়েছে, এক নম্বর সেগমেন্ট হচ্ছে বিশ্বজগতের সেরা শিক্ষক। প্রকৃতি নেহাত কোনো সৃষ্টি নয়, বরং শিক্ষক ও বৃষ্টি পড়া থেকে নিয়ে বৃক্ষের বেড়ে ওঠা সবকিছুই নীরবে আল্লাহর প্রজ্ঞার কথা জানান দেয়। আর সেগমেন্টে আমাদের 2 নম্বর সেগমেন্টে যদি যাই, আল্লাহকে ভুলে যাওয়ার পরিণাম। জগতে এত এত নিদর্শন দেখাবার পরও যদি কেউ রবকে চিনতে না পারে, শাস্তি ছাড়া আর কি বা পাওনা থাকে তার। উদ্দেশ্যপূর্ণ জীবন, রবের সুনিপুণ উদ্দেশ্য, রবের নিপুণ সৃষ্টি, তার পাঠানো ওহী আর অতীত ইতিহাস, এই তিনটি আমাদেরকে শেখায় মানুষের জীবনটা অর্থহীন নয়, অবশ্যই একটি উদ্দেশ্য দিয়ে পাঠানো হয়েছে মানুষকে। আর এই সূরার ফজিলত সম্পর্কে যদি আমরা জানি, কোরআনে যেসব সূরা কলেরব অর্থাৎ 100 আয়াতের বেশি তাদেরকে বলা হয় আল মিউন। জাবুর কিতাবের পরিবর্তে আল মিউন সবগুলো আল্লাহ তাআলা নবীকে উপহার দিয়েছেন। এরকমই একটি সূরা হলো সূরা নাহল। কজ অফ ইফেক্ট অর্থাৎ এই সূরার কারণ কি এবং এটার প্রভাব কি, কিয়ামতের কিছু ছোট ছোট আলামত রয়েছে, সেইগুলো জানতে হবে। তাহলে মানুষ কিয়ামতের ব্যাপারে এত তাড়াহুড়ো না করে বরং প্রস্তুতি গ্রহণ করবে।
এক নজরে কুরআন সূরা নাহল, সূরা নাহলের গতিপথগুলো যেটা ছিল এবং সেন্ট্রাল থিম রবের দেওয়া নিয়ামত এবং কৃতজ্ঞতা। এক নম্বর হচ্ছে আল্লাহর অসংখ্য নিয়ামতের আলোচনা দিয়ে শুরু। তোমরা যদি আল্লাহর নিয়ামত শুনতে চাও তাহলে, গুনতে চাও তাহলে গুণে শেষ করতে পারবে না। কৃতজ্ঞ বান্দারা নিয়ামতের কথা ভেবে বিনিময়ে মাথা নোয়ায়, আল্লাহর সামনে পুরোপুরি আত্মসমর্পণ করে। অকৃতজ্ঞ বান্দা আর অকৃতজ্ঞ যারা আল্লাহর নিয়ামতকে অধিকার মনে করে, মানে সব কিছু এমনি এমনি পাওয়াটাই যেন স্বাভাবিক, ফলে তারা উগ্র হয়ে ওঠে, আল্লাহর বিরুদ্ধাচরণ লিপ্ত হয়। আর পরিণত ছিল অকৃতজ্ঞতার পুরস্কার হচ্ছে হিদায়াত ও নিয়ামত দুটি বাড়িয়ে দেওয়া হবে। অকৃতজ্ঞতা হলে নিয়ামত কেড়ে নেওয়া হবে, হিদায়াত থেকে আরও দূরে সরিয়ে দেবে। সূরাটির ওভারভিউ যদি আমরা দেখি, 1 থেকে 17 নম্বর আয়াতে আল্লাহ এক এই মহাসত্যের ঘোষণা দেওয়া হয়েছে, সে সাথে তুলনা করা হয়েছে এই ঘোষণার সত্যতার প্রমাণ। 17 থেকে 35 নম্বর আয়াতের ওভারভিউ হচ্ছে আল্লাহকে বাদ দিয়ে যাদের উপাসনা করা হয় তাদের অক্ষমতার নমুনা তুলে ধরা হলো। 36 থেকে 50 নম্বর আয়াতের সারমর্ম হচ্ছে যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরকালের অবিশ্বাস করে তাদের শাস্তি ও নেককারদের পুরস্কার কথা বলা হয়েছে। 51 থেকে 73 নম্বর আয়াতে একমাত্র আল্লাহই ইবাদত পাবার যোগ্য, এই যোগ্যতার পেছনে রয়েছে শক্তিশালী যুক্তি। তারপর 74 থেকে 83 নম্বর আয়াতে বলা হয়েছে আল্লাহ যে এক তার প্রমাণস্বরূপ কিছু উদাহরণ সে সাথে দেওয়া হলো আর কিছু নিয়ামতের বর্ণনা। আর এদিকে হচ্ছে 84 থেকে 97 পৃষ্ঠার আয়াতে বলা হয়েছে কিয়ামতের ভয়াবহ চিত্র আর তখনকার কঠিন অবস্থা থেকে বাঁচতে হলে আল্লাহর দেওয়া নির্দেশনা মেনে চলতে হবে। 98 থেকে 111 আয়াতে বলা হয়েছে ওভারভিউ, কোরআনের প্রতি যথাযথ আদব আলোচিত হয়েছে আর কাফিরদের ভ্রান্ত দাবি খণ্ড করা হয়েছে। 112 থেকে 113 আল্লাহর নিয়ামতের প্রতি অকৃতজ্ঞ এমন কোনো লোকের উদাহরণ দেওয়া হয়েছে। 114 থেকে 119 কোনো কিছুকে হালাল বা হারাম হিসেবে ঘোষণা দেওয়ার ক্ষমতা একমাত্র আল্লাহর, কোনো মানুষকে এই অধিকার দেওয়া হয়নি। 120 থেকে 128 নম্বর আয়াতের ওভারভিউ, সত্যের দিকে মানুষকে ডাকার গুরুত্ব ও তার পদ্ধতি সম্পর্কে আলোচনা করা হয়েছে।
আর কেস স্টাডি, এই সূরা 112 নম্বর আয়াতে আল্লাহর একটি জনপদের উদাহরণ তুলে ধরেন। সেই জনপদটি ছিল খুবই নিরাপদ ও প্রশান্ত। তাদের প্রয়োজনীয় সকল পণ্য আসত আশেপাশের এলাকাগুলো থেকে, কিন্তু এটা যে আল্লাহর অনুগ্রহ তার মানে তা মানতে চাইল না। তাই শাস্তি হিসাবে আল্লাহ তাদেরকে ভীষণ ক্ষুধা ও আতঙ্কজনক অবস্থায় মজা ভোগ করতে ছিলেন। এ সকল অকৃতজ্ঞতার ফল। তবে আল্লাহর শাস্তি আসার পেছনে কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ মানুষের কার্যকলাপ বা কীর্তিকলাপ। একটি সমাজের রন্ধ্রে রন্ধ্রে যখন অন্যায়, অবিচার, জুলুম আর দুর্নীতি ছড়িয়ে পড়ে, তখন আল্লাহর পক্ষ থেকে এই ধরনের শাস্তি এসে থাকে। আমরা টের পাই সারাদিন গাধার মতো খেটে মরি, অথচ চাল ডাল কেনার পয়সা জোগাড় করতে হিমশিম খাই। এমনটা কেন হয় কখনো ভেবে দেখেছেন কি? এটা তো তখনই হয় যখন গোটা সমাজ এভাবে অন্যায় লিপ্ত হয়, মানুষের জীবন থেকে বরকত উঠে যায়। তাই এই আয়াতটি আমাদের কেস স্টাডি জুৎসই এক টপিকস। সমাজের বিত্তবান চিত্তের সকল কুরআনের উদাহরণ মিলিয়ে দেয় ভীষণ জরুরি। আর রিফ্লেকশন বা তাদাব্বুর হচ্ছে এই সূরা আল্লাহ তার নিয়ামতের বর্ণনা দিয়ে গেছেন, মৌমাছির কথা তুলে ধরেছেন এক জায়গায়। তিনি বলেছেন, তোমাদের রব মৌমাছির কাছে একটি নিদর্শন পাঠান। পাহাড়, পর্বত, গাছপালা ও মানুষের বানানো স্থাপনাগুলোতে ঘর বানানো, তারপর সেরকম ফল থেকে খাও আর তোমাদের রবের পথে পূর্ণ অনুগত হয়ে চলো। মৌমাছিটির পেট থেকে বেরিয়ে আসা নানা নানা রঙের পানি, যাতে রয়েছে মানুষের বিভিন্ন রোগের ব্যাধির উপশম। এতে চিন্তাশীল লোকদের জন্য বিরাট শিক্ষা রয়েছে। শুরুতে একটা বিষয় খেয়াল করবো আমরা, আল্লাহ তাআলা এখানে মৌমাছির জীবনে একটি গুরুত্বপূর্ণ ঠিক করে দিলেন। তার কাজ মধু আহরণ করা এবং সে তাই করবে, আর সে সেই করে। সে কখনো মধু আহরণ ছেড়ে পিঁপড়ার গর্তে ঢুকে পিঁপড়া খেতে শুরু করে না। তার মানে এত ছোট্ট একটা প্রাণীর জীবনেও সুনির্দিষ্ট লক্ষ্য উদ্দেশ্য থাকে। তবে মানুষের জীবনে কি করে উদ্দেশ্যহীন হতে পারে? পরের যে বিষয়টি আমরা নজর দিব তা হলো, ফলের রস কুড়োতে গিয়ে মৌমাছি ভীষণ খাটাখাটি করে, চাকা বানানো থেকে শুরু করে দূর দূরান্ত ঘুরে মৌমাছির জোগাড়। কি যে এক অসাধ্য কাজ! সেই অসাধ্য কাজেই সে খুব যত্নে শিল্পীর কাছে, শিল্পীর মতো জায়গায় আশ্রম দেয়। এখানে থেকে ইঙ্গিত মেলে দিনের উপর অটল থাকলে মৌমাছির মতো পরিশ্রম হতে হবে। একবার যখন জন্মেছি তখন আর অলস বসে থাকার সুযোগ নেই। নিজের সমস্যাগুলোকে ব্যয় করতে হবে প্রোডাক্টিভ কাজে। এর পাশাপাশি লক্ষ্য রাখবে ইমান ও আমলের উপর, কেননা শুধু নিজের খেয়ে পরে বাঁচা মানব জীবনের উদ্দেশ্য কোনোভাবেই এটা তুচ্ছ হতে পারে না। সেটা হলো মানুষ আর হাতি বেড়ালের মধ্যে কোনো তফাতই থাকলো না। ইনশাল্লাহ আমরা যে সূরাটি পড়লাম সূরাটি শেষ হলো। আমরা যে সূরাটি পড়লাম সেই সূরাটির নাম ছিল সূরা নাহল। আমরা কিন্তু এইভাবে, এটি হচ্ছে কোরআন শরীফের একটি সূরা, এর আগের সূরাগুলো কিন্তু আমরা পড়েছি। ইনশাল্লাহ আপনারা যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন। প্রথম সূরা থেকে শুরু করে এই যে এই পর্যন্ত 16-17টি সূরা আমরা ইয়ে করেছি, ইনশাল্লাহ আপনারা দেখে নেবেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ পরের ভিডিও দেখার জন্য এক নজরে কোরআন থেকে।